আমি তো একটা শরিক নাকি?
ঠিক আছে।
দাও তোমরা জমি, তোমার সুয়ালরা বেচিছে, তুই তে বেচে দিছিস। তোর কাছে কাগজপত্র, আমার কাছে কোনোদিন কাগজ না। তুই বড় ভাই, তুই সব করেছিস, তুই বুদ্ধিমান। আমি কিছু কোনোদিন রাইনি, আমি খেয়ালও কোনোদিন করিনি। যা হইছে দৌড়াইছে লিয়াকাতরে কই, দৌড়াইছে মুজিবরে কইছি, মুজিবর মোহরি ও তিনটে চারটে ভাই বগিন মোহরি ও মোহরি। তাহলে তার সাথে কি আমি পারি কও? জীবনে পারি?
হুম, বুঝতে
তাহলে আমি নড়িয়ে করবো কেন? তোমার এই একান্তি দায় ঠেহে আমার জাতি হইছে।
দেখ, আল্লাহ ভরসা, দোয়া করেন। যাক।
গ্যাঞ্জাম ফ্যাসাদ বাঁধতেই থাকে।
কেন বাঁধার কারণ কি?
এইটাই তো জানে না, সেও বুঝছে না, আমরাও জানিও না।
এটা আপনার শ্বশুরের জায়গা যদি হয় তাহলে গ্যাঞ্জাম হবে কেন? উনি যদি 10 কাঠা পায়, আপনিও তো 10 কাঠা পাবেন, লিগাল নাকি? আপনার স্বামী তো
আমাদের জায়গা একদম ওই এই ঘরের ওই পুতা ওই পর্যন্ত 4.5 কাঠা আমাদের জমি ওইখান থেকে।
ও, আর বাকি জায়গা?
আমাদের নিজেদের। আর ওই পাশে আছে তিন ননদ আর শাশুড়ি।
ও, এ বিষয় নিয়ে কোনো জায়গায় মামলা মকদ্দমা কোনো কিছু হয়েছে নাকি? হয়নি। গ্রাম্যভাবে কোনো মিলমিশ হয়েছে?
না।
ও, মানে যেরকম আছেন ওইভাবেই আছে?
এরকম যেরকম আছে এরকমই থাকি। আর এই জায়গায় শাশুড়ি থাকে।
আচ্ছা, আপনার মাহবুবের সঙ্গে আমরা যোগাযোগ করো, পালেরহাটে আছে উনি?
হ্যাঁ, ওনার দোকান আছে ওখানে।
ওনার মোবাইল নাম্বার আছে?
সবই আছে।
আচ্ছা, আমি ওনার সাথে দোকানে যেয়ে কথা বলে নিচ্ছি।
আচ্ছা, আপনি ওনার সঙ্গেই কথা বলেন, আমি কি থেকে কি বলবো তার চেয়ে ভালোভাবে আপনি জানেন।
এই দেখেন, আমার জায়গা ও বলতেছে আমার জায়গা বেচে ফেলাইছি, আমার বাপের অংশ বেচে ফেলাইছি। তাহলে আমার বাপের অংশ বেচেছি, আমার দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আমার বাপের অংশ বেচেছি, আমার নামে তো চলে গেছে, চলে গেছে না? আমার বাপের অংশ তো গেছে নাই। তাহলে আমার বাপের যে 21 শতক আমার বুঝ করে দিয়ে যাক সে। আমার বাপের নামে যে 21 শতক আছে, সে 21 শতক বুঝ করে দিয়ে সে পাবে, সে নিয়ে যাবে।
নিয়ে যাবে।
কথাটা বুঝতে পারছেন? আমার কয় কি যে ওর সম্পত্তি নেই, ওর সম্পত্তি সব বেঁচে ফেলেছে, ভালো কথা, আমি বেচেছি, তোর জমিতে তো বেচিনি, বেচেছি আমার বাপের সম্পত্তি। তাহলে আমার নামে তো কমেছে, আমার নামে তো কমেছে না? তাহলে আমার নামে তো যদি কমে, তাহলে ওর বাপের কি হয়েছে? কন আপনি, ওর বাপের কি? তাহলে আমার বাপের 21 তো তুই বুঝ করে দিয়ে যাবি, কমলে আমারটা কমবে, আমার ভাই বোনেরটা কমবে। কি কন আপনি?
বুঝতেছি।
বুঝতে পারছেন? কমলে আমার ভাই বোনেরটা কমবে, আমার মারটা কমবে, আমাকে তা কমবে, আমার তোরটা তো কমবে না। তাহলে আমার বাপের যে 21 শতক দলিল রয়েছে, সেই 21 শতক আমার বুঝ করে দিয়ে দে, আমার মাইফে 21 শতক দিয়ে যা, দিলে আমার বাচ্চা যাবে, আমারটা যাবে, আর আমার মা মুড়িতে যাবে। কি?
গরু বেচে।
আমার মা মুড়িতে যাবে, আমার বাপেরটা তো যাবে না, আমার বাপ তো দলিল করে দিয়ে যায়নি। তাহলে আমার বাপের 21 শতক বুঝ করে দিয়ে যাবে না? আমার বাপেরটা বুঝ করে না দিয়ে জোর করে, ওই যে জোর করে মস্তান আইনে জোর করে দখল করে নিচ্ছে।
ঘর উঠেছে একজনের কাছে বেচিছে।
এই যে এই একটা লোককে জোর করে উঠে দিছে, তার ঘর এই 4 বছরের দলিল করে দিতে পারছে না, দলিল করে দিতে পারছে না 4 বছরের মধ্যে। ওই টাকা খায় সব মস্তান আইনে এই কাজ করাইছে, টাকা খাই মস্তান আইনে করাইছে, একটা মস্তান আইলো সাথে, ওই মস্তান আইনে এই কাজ করাইছে, এই যে 4 বছর দলিল করতে পারেন, আপনি তার কাছে শুনতে পারেন।
না, আমার জমি এখনো রেজিস্ট্রি হয়নি।
কারণ কি? কত বছর হলো কিনছেন?
এই 3-3.5 বছর হয়েছে।
তো এই 3-3.5 বছরে আপনি বলছেন যে আমার দলিল করে দিতে, দলিল টলিল করে দিতে বলছেন?
হ্যাঁ, দলিল করে দেবে বলেছে।
কিভাবে দেবে?
কিন্তু ও দিতে পারবে না।
এত দেরি করতেছে কেন?
এই একসাথে এই জায়গার সাথে একসাথে দলিল করবে, এই জন্য আর কি দেরি করছে।
এখন জমিতে তো এখন কাহিনী শুনলেন যে জমিতে কি আছে, হিন্দুর জমি এখনও কিছু হই নাই, একভাবে আছে। তাহলে সেই ক্ষেত্রে আপনার কীভাবে দলিল করে দেবে তার না হয়?
হ্যাঁ হ্যাঁ, ওই কথাই তো সেই যে।
4 বছর দলিল করে দিতে পারছি না, 4 বছর।
এখন আমার তো যেভাবে বলিছে বলে সেইভাবে আমরা আর কি করি, কারণ আমি এই জায়গাটা নতুন থাকি, বুঝেছেন? আমার তো আর এই জায়গা আমার না আছে বাপ না আছে ভাই, বুঝেছেন?
আপনি কেনার সময় কাগজপত্র দিলেন?
এটা গরিব মানুষ, একদম গরিব।
কাগজপত্র দিলেন?
হ্যাঁ, কাগজপত্র দেখিয়ে নিয়েছি, কাগজপত্রের ফটোকপি আছে।
কাগজপত্রটা তো দিয়েছে, কাগজপত্র ফটোকপি আছে? আছে।
হ্যাঁ, বৈধতা পাইছি, বৈধতা মানে
কাগজ বৈধতা হয়েছেন তো? বৈধতা ফলে তো আপনার আলাদা লিখে দেওয়ার কথা
লিখে দিয়ে যে বললাম না, এই যে পিছনের জায়গাটা তো বিক্রি হয়নি, এখন এইটা একসাথে করে দেবে আমার সেইভাবে আর কি।
না। ওটার সাথে তো আপনার, আমি কি বলি শোনেন, আমি বলতেছি শোনেন, ওটার সাথে তো আমার সম্পর্ক না। মনে করেন আমার 20 বিঘা জমিতে আপনার কাছে আমি 5 শতক বেচেছি, আমি কবে আর 25 শতক বেচবো সেই সময় আপনার লিখে দেবো, সেটাই তো হয় না। আপনার কাছে আমি 5 শতক বেচেছি, আপনি আমার 5 শতক লিখে দেবো, বাকি আমার 20 শতক ওখানে পড়ে থাক, তাহলে ওইটাই বেচবো কবে আমি লিখে দেবো?
হয় হয়, হ্যাঁ মনি আপনার
কারণ আমার বাইরে যেটা বলেছে আমি সেটাই, যে আমার বলেছে কি যে এইটার সাথে একসাথে একবারে এক খরচে
কোন বাইরা বলেছে? হ্যাঁ,
ওই তো
রেজিস্ট্রি করে দেবে।
কোন বাইরা সেটা কে বলছে?
আর ওই লিয়াকা
এই যে আমার এই যে লিয়াকাত ভাই জায়গা নিয়েছি, লিয়াকাত ভাই।
হ্যাঁ, লিয়াকাত ভাই বেচছে আপনার কাছে, কিন্তু এই 4
জি
দিতে চাইছে।
বছরের মধ্যে আপনারা লিখে দিতে পারে নাই।
না না
না না না,
তো বলতেছে এই জমি বেচবে তারপরে।
না, এর সাথে একসাথে রেজিস্ট্রি করে দেওয়ার কথা।
এটা কেমন কথা? আপনি জমি কিনছেন, আমার 20 বিঘে জমিতে আপনার কাছে আমি 1 বিঘে বেচছি, 19 বিঘে কবে বেচবো আপনারা তখন লিখে দেবো, এটা কেমন কথা?
না বেচলে আর রেস্ট হলো না।
হ্যাঁ,
আর জমি না বেচবেন, আমি 4 বছর ধরে জমি কিনছেন, আপনারা সে রেজিস্ট্রি করে দিতে পারতেছেন না, তাহলে এটা কেমন কথা?
পারতেছে না বা পারবে না এরকম কিছু আমার বলিনি। আমার বলেছে কি যে আমি রেজিস্ট্রি করে দিবানি, মানে ওনাকে একটু একটা মিউটেশন একটা সমস্যা ছিল, ওই সমস্যাটা সমাধান হলে করে দেবে, তাই বলছে
আপনি হ্যাঁ,
ও, তার মানে ওনার কাগজে ওনার ত্রুটি আছে,
সেইভাবে।
এটা কত টাকাতে কিনছেন?
সংশোধন করে আপনি
আমি হচ্ছে আপনার 1,05,000 টাকা করে জায়গা কিনিলাম, 3 কাঠা।
কতটুক? তাহলে টোটাল কত দিয়েছেন?
টাকা দিছি হচ্ছে 1,83,000 টাকা, আর রেজিস্ট্রি করে দেওয়ার পরে বাকি টাকাটা দিব আর কি।
ওই 3 বাকি টাকা। আচ্ছা ঠিক আছে।
ও বেশি যাও দেবে কি দেবে?
আমার তো তাই।
আপনি যে জমি এখন